তাইলে বলেন, বর্তমান চিকিৎসা কোষের বারোটা বাজানোর চিকিৎসা, এটা বিশ্বাস হচ্ছে না? না হলে আপনি ওই নিয়মে চলে দেখেন পনেরো বিশ বছর, দেখছেন তো বাবা? তাহলে সত্যি তো আমার কথা। যাক, thank you বাবা, thank you. এই যে মুরব্বী স্বীকার করছে। কত বছর ধরে আপনি? তিন বছর। ও তাতে বেশি না বাবা। দশ বছর diabetes কার কার? আট বছর, আট বছর, দশ, আপনার কত? আঠারো বছর। এই তো একজন পাইছে। আপনার কত? দশ, না আঠারো বছর, আঠারো, আঠারো, আঠারোর উপরে কেউ আছেন? বিশ, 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 আর কেউ আছেন বিশের উপরে? বিশ, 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 বিশের উপরে। আপনার কত? বিশ, বিশ, বিশের উপরে নাই? আচ্ছা যাক, বিশেই শেষ। তাহলে ও মরে, এখন মরে গেছে বলে বিশের উপরে তারা না মরে নাই, হয়তো আইসিইউতে আছে বা প্যারালাইসিসে আছে, এখানে আসতে পারতেছে না। তো দেখেন বিশ বছর ওষুধ খেয়েছেন ওনারা, যদি ভালো হইতেন এখানে আসতো না। এবং বিশ বছরে যে দেখেন খেয়াল করেন রোগ পোষা হয়েছে, তার প্রমাণ কি দেখেন, একটা একটা করে দেখেন। যদি কোষে ওভারলোড বাড়ান তাহলে ফ্যাটি লিভার বাড়বে, তাইলে রক্তনালীতে চর্বি জমবে। তা রক্তনালীতে চর্বি জমতে জমতে, বলেন চর্বি জমতে জমতে ব্লক, হার্টে ব্লক হলে, সবাই একসাথে বলতে পারে, মানে আস্তে আস্তে বলেন আপনারা, হার্টে ব্লক হলে হার্ট অ্যাটাক বা হার্ট ফেলিওর, ব্রেনে ব্লক হলে ব্রেন স্ট্রোক বা প্যারালাইসিস, বিভিন্ন রকম প্যারালাইসিস হয়। চোখে স্ট্রোক হলে অন্ধ, পায়ে স্ট্রোক হলে প্যারালাইসিস, কিডনিতে স্ট্রোক হলে কিডনি শেষ, লিভারে হলে লিভার শেষ। তাহলে স্ট্রোক যে কোনো জায়গায় হইতে পারে, লেগ স্ট্রোক হইতে পারে, I stroke হইতে পারে, হার্ট হইতে পারে। তার মানে দেখেন এই খাইয়া আপনি আপনার সব মেজর যে ইয়াগুলো আছে সব ধ্বংস। ক্লিয়ার? এবার আসেন, ওষুধ যে টাকা দিয়ে কিনে কিনে খাচ্ছেন, টাকা লাগে না? ওষুধের সাইড এফেক্ট তো ফ্রিতে পাইতেছেন, তাই না? তো এই অনেক দিন ওষুধ খেলে কিডনি থাকবে ভালো? না। অনেক দিন ওষুধ খেলে লিভার থাকবে ভালো? না। তার মানে আপনি আপনার নিজের লিভার কিডনি এই ওষুধ খেয়ে নিজের টাকা দিয়ে এটা ধ্বংস করতেছেন। প্রকারান্তরে আপনি নিজের সর্বনাশ করার জন্য এতদিন ধরে ওষুধ খাচ্ছেন, আর ওষুধ আপনার উপকার করতেছে না, বরং কোষে আরো ক্ষতি করতেছে, কোষে ওভারলোড করতেছে। তার মানে এভাবে কোষের বারোটা বাজাচ্ছেন, তার মানে লিভারের বারোটা বাজাচ্ছেন, ব্রেনের বারোটা বাজাচ্ছেন। তো diabetes রোগী মনে থাকার সমস্যা আছে কিনা? আস্তে আস্তে ভুলে যাওয়ার প্রবণতা বাড়ে কিনা? এরপর ডিমেনশিয়া, অ্যালজাইমার্স ডিজিজ হয়ে যায়। এমনও হয় যে সে নিজের আপন ছেলেকে চিনতে পারছে না, নিজের আপন বউকে চিনতে পারতেছে না, নিজের আপন স্বামীকেও চিনতে পারতেছে না, এমনও পরিস্থিতি হয়। শুরুটা হয় এই ছোটখাটো জিনিস ভুলে যাওয়া থেকে, যেটা আপনাদের অনেকের ভিতরে শুরু হয়ে গেছে। যারা diabetes রোগী, এখন আস্তে আস্তে এটা বাড়তে বাড়তে দেখবেন গুরুত্বপূর্ণ জিনিস ভুলে গেছেন। এবার একটা জিনিস রাখছেন এক জায়গায়, মনে নেই। এরপর আস্তে আস্তে হঠাৎ করে দেখবেন আপনার একজন প্রিয় বন্ধুর নাম ভুলে গেছেন। বুঝেন নাই কথা? এইভাবে আস্তে আস্তে পরে নিজের আশেপাশের আর কাউরে মনে রাখতেই পারবেন না। এটা হলো মানে খুব খারাপ স্টেজ, সিভিয়ার স্টেজ। তো আল্লাহ যেন ওই পর্যন্ত কাউকে না নেয়, বলেন আমিন।